আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত দর্শককে জানাই পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় সাথী, আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমের সূরা আল বাকারাতে একশো তিরাশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে বার্তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিচ্ছেন, তিনি বলছেন যে হে মানুষ, যারা তোমরা ঈমান এনেছো তাদের উপর আমি সিয়াম বা রোজাকে ফরজ করে দিয়েছি, যেমন করে পূর্ববর্তী নবীদের উপরও এই সিয়ামকে আমি ফরজ করে দিয়েছিলাম। এই যে সিয়াম তিনি ফরজ করছেন আমাদের প্রতি এবং এর আগে যত লোক ঈমান এনেছে, যত নবীর উম্মত ছিল প্রত্যেকের উপর, মানে এটা কেন করেছেন তার যে একটা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। প্রিয় সাথী, আপনারা যদি এই আয়াতের শেষ দিকে দেখেন তাহলে দেখবেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন। মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, যে কোনো কাজের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে সিয়াম নিয়ে এসেছেন, সিয়ামের মূল লক্ষ্যই হচ্ছে যে তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যে যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়ার গুণ যাতে তোমরা অর্জন করতে পারো। এই তাকওয়ার গুণ অর্জন করাটাই এই মাহে রমজানের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। প্রিয় সাথী, এই রমজান মাসে প্রচুর সওয়াব আছে। দান খয়রাতের, ইফতার এর মাধ্যমে আমরা ব্যস্ত হয়ে থাকি, কিন্তু আমরা ভুলে যাই যে রমজানের মূল লক্ষ্য কি। তো এই রমজানের যে মূল লক্ষ্য তাকওয়ার গুণ অর্জন করা, আল্লাহর কাছাকাছি হওয়া, তো এই রমজানের মাধ্যমে, এই সিয়ামের মাধ্যমে আমরা তা পাবো। প্রিয় সাথী, আপনাদেরকে এই আহ্বান জানাই যে এই মাহে রমজানকে ভরপুরভাবে কাজে লাগান এবং সবশেষে মানে এটা বলবো যে প্রতি মাসের প্রতি বছরের মতো যাতে এটা না হয় যে রমজান শেষ হয়ে যাচ্ছে তখন আফসোস হচ্ছে যে আর চার দিন যদি থাকতো, আর ছ দিন যদি থাকতো, তাহলে হয়তো আমি ঠিক ভালোভাবে রমজান পালন করতে পারতাম। তো এই যে চিন্তা ভাবনা, এখান থেকে আমাদের কে নিতে হবে যে এ বছর যাতে এই আফসোসটা না হয়, তাই প্ল্যান পরিকল্পনা ঠিকঠাকভাবে যাতে আমরা করে নিতে পারি এখন থেকেই, যে এই মাহে রমজানকে কিভাবে নিজের জীবনে আমরা ইউটিলাইজ করব, তার জন্য মানে ক্ষুদ্র ক্ষুদ্র প্ল্যান নেই যে নিজের মধ্যে কি দোষ রয়েছে, কি ত্রুটি রয়েছে, আত্মসমীক্ষা করুন, আত্মসমালোচনা নিজে নিজেই করুন এবং পয়েন্ট করে করে, নোট করে করে সেই টাইম অনুযায়ী পরিকল্পনা করুন যে এই দুর্বলতাগুলো আমি কি করে কাটাবো। আমরা প্রত্যেকেই জানি যে আমি আমার মধ্যে কি খারাপ কাজ রয়েছে, আমার মধ্যে কি খারাপ গুণ রয়েছে, তা মার্ক করে করে একে একে করে নিজের জীবন থেকে সেই সেই খারাপিগুলোকে দূর করুন এবং যে ভালো কাজগুলো অ্যাচিভ করতে পারিনি সে ভালো কাজগুলো আমরা কি করে অ্যাচিভ করতে পারবো তার জন্য প্ল্যানিং করুন। প্রিয় সাথী, এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই এই মাসেই কুরআন কোরআন নাজিল করেছেন। তিনি বলছেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যে এটা রমজান মাস, এই মাসে আমি কোরআন নাজিল করেছি। তাহলে এই কোরআনের জন্য এই মাসের গুরুত্ব অত্যন্ত রয়েছে। তো প্রিয় সাথী, এটা বলতে চাই যে এই কোরআন দিয়ে যাতে জীবনকে গড়তে পারি এবং এই মাসে যাতে কোরআনের আরও কাছাকাছি হতে পারি আমরা, তার জন্য আপনারা প্রত্যেককেই প্ল্যান পরিকল্পনা করুন, এই এই আশা রাখি। এবং প্রত্যেককেই মাহে রমজানের জন্য আবারও শুভেচ্ছা, মোবারকবাদ এবং আল্লাহর কাছে দোয়া যাতে এই মাহে রমজানকে আমরা ঠিকঠাকভাবে নিজেদের জীবনে কাজে লাগাতে পারি, রমজানের মাধ্যমে যাতে নিজেকে গড়তে পারি, এই আশা রেখে এই কথা, এই ছোট্ট কিছু কথা স্বল্প সময়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।